হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন এই দেখো আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে এই দেখো সকাল হয়ে গেছে। এখন তোমাদের সকালে দেখাচ্ছি, কাজ সব হয়ে গেছে, ঘর দুয়ার ঝাড়ঝুট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো তোমাদের সবাইকে অনেক ভালোবাসা রইলো। এখন সকাল, গুড মর্নিং বন্ধুরা। সকালবেলা উঠে দেখো আমার কাজ সব হয়ে গেছে, আমার জামা প্যান্ট, আমার ছেলের সব কিছু কেচে কুচে দেওয়া হয়ে গেছে। তারপরে এ দেখো সব ধোয়া পাকড়া হয়ে আমি এখন রেডি হচ্ছি। দাঁত মাজবো, মেজে টিফিন করব। তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আমাদের বাইরে কতটা কষ্ট করতে হয় জলের জন্য। এই দেখো এটা মোটর, এই মোটর চালু করে ওই যে পাইপে জল আসে সেটা আমাদের ওখানে ভরে রাখতে হয়, সেই জল আমরা ব্যবহার করি। রান্না বাড়া জল আলাদা হয়, প্রতিদিন জল আসে সেটা খাওয়ার জল, সেটাও ব্যবহার করি। আর এগুলো সবজি ধোয়া মোয়া, মানে সংসারে কাজ মাজ সেসব ব্যবহার করি। করে আমি এ দেখো দুপুরবেলা রান্নাঘর চলে এসেছি চান ধ্যান করে। আর এগুলো কি শাক বলো তো বন্ধুরা, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। এই দেখো তোমার দাদা ভাই বাজার থেকে এনেছে কি কি সবজি তোমাদের দেখাই, এসো। এ দেখো পেঁয়াজ রসুন নিয়ে এসছে তোমার দাদা ভাই। এখানে দেখো আলু নিয়ে এসছে, আর এখানে কত লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়ে এসছে। আর এই দেখো বন্ধুরা আরও অনেক কিছু নিয়ে এসছে, সেগুলো দেখাচ্ছি তোমাদের। এখানে ভাত চাপাবো, এখানে ভাত চাপিয়ে তারপরে রান্নার করব। তো তোমরা কেমন আছো বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, ঠিক আছে? দেখো বাইরেটা কতটা কুয়াশা এখন সন্ধেবেলা, দেখতে পাচ্ছ। দুপুরবেলা তোমাদের আমি ব্লগটা দিতে পারিনি, তো সন্ধ্যে থেকে আবার শুরু করলাম। এ দেখো এই জলটা আমরা কিনে খাই, এই ঢম প্রতিদিন সকালে আসে, তাই এই জল আমরা ব্যবহার করি, সকালে খাই। কারণ এখানে জল নুন লবণে ভরা বন্ধুরা, এই বাইরের জল খাওয়া যায় না। আমাদের কলকাতায় তো কল, এখানে তা নয়। তা আমি সকালের জন্য রান্না বান্না রেডি সব কিছু গুছিয়ে নিচ্ছি, সব কিছু বাজার থেকে এনেছে সেগুলো গুছাচ্ছি। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ। এই দেখো আবার এখন এই দেখো আটা মাখবো, ওদিকে বললাম ভাত বসিয়েছি, এখন এই দেখো আটা মেখে থুয়ে দিয়েছি, রুটি বানাবো।